আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার বেস্ট চান্স ক্রোয়েশিয়া। বর্তমান সময়টাতে খুব সহজেই আপনি পেয়ে যেতে পারেন এই ক্রোয়েশিয়ান ভিসা অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা আসলে অনেকেই আছি এদের মাঝখান থেকে যে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে ফেলেছি, অথবা আছে এরকম যে অনেকের ফ্রেশ পাসপোর্ট অথবা দুটো একটা কান্ট্রি আপনার ভিজিট করা আছে এবং কি আপনার সেই সাথে আপনার একটা প্রফেশন আছে। তো এই লেভেল থেকে কিন্তু আসলে অনেকেই ফাইনালি যেটা চায় সেটা হচ্ছে যে ইউরোপের কোনো একটা দেশ ভিজিট করার জন্য। তো আমাদের পছন্দের তালিকায় যে সমস্ত ইউরোপের দেশগুলো থাকে, বেসিক্যালি আপনার Italy, France, Switzerland, Germany, Spain, Portugal, Sweden, Norway, এই সমস্ত দেশগুলো কিন্তু আসলে আপনি চাইলে যে সবসময় বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল আপনি ভিসা নিয়ে ঢুকতে পারবেন, ব্যাপারটা কিন্তু তা না। আবার যে সেনজেন ভিসাগুলো একেবারে দিচ্ছে না তাও না, আপনার কাছে উপযুক্ত এভিডেন্স থাকলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। তো তাদের জন্যই কিন্তু বর্তমান সময়টাতে আমরা জানি যে বাংলাদেশের ঢাকা থেকে আপনি ক্রোয়েশিয়ার টোটাল সমস্ত মেকানিজম যেটা আছে আপনি টোটাল শেষ করতে পারবেন। তো এই জিনিসটা বর্তমান সময়টাতে স্টার্ট হওয়ার পর থেকে কিন্তু আসলে ভিসার রেশিওটাও বেড়েছে। তো অনেকেই চাইবে যে আসলে এই সেনজেন এরিয়ার এই ক্রোয়েশিয়া হয়ে যদি আপনি অ্যানাদার কান্ট্রিতে যেতে চান সেটা আপনি পরে যেতে পারবেন। তো এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই যদি আপনি করতে চান তাহলে আমি বলবো যে now it's the best time to go to Croatia. Croatia যাওয়ার একটা ভালো সুযোগ। আর পাশাপাশি আপনি ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আপনি ইউরোপের সবগুলো কান্ট্রি যে আপনি ভিজিট করতে পারবেন, এটা অবশ্যই অনেকেরই আশা করি জানা আছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে এই ক্রোয়েশিয়া নিয়ে আমরা কাজ করছি বা আপনারা আছেন অনেকেই অলরেডি কিন্তু অ্যাপ্লাই করে ফেলেছেন। আর অ্যাপয়েন্টমেন্টের ডেটের যে একটা জটিলতা ছিল ইতিপূর্বে, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রোয়েশিয়ার ভিসা রেশিও আপডেট হওয়ার পাশাপাশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটাও কিন্তু খুবই দ্রুত সময়ের মাঝে কিন্তু এখন পেয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার এই রেশিওর পাশাপাশি আপনাকে এই ভিসাটা পেতে হলে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনার লাগবে, আর আর এর সাথে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার অ্যানাদার যে টাইগুলো আছে সেগুলো সেইটা চাইলে আপনি অ্যাড করতে পারেন। পাশাপাশি সুন্দর একটা কাভার লেটার এবং ভালো একটা আইটিনারির মধ্য দিয়ে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই ক্রোয়েশিয়ার ভিসা। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা ভাবছেন যে ইউরোপের কোন দেশে অ্যাপ্লাই করবেন বা কোথায় অ্যাপ্লাই করা যুক্তিযুক্ত আছে, বা তাদের জন্য অবশ্যই আমি বলবো যে ক্রোয়েশিয়াকে আপনি সিলেক্ট করতে পারেন। কারণ আমরা কিন্তু বাংলাদেশিরা বেশ অনেক আগে থেকে ক্রোয়েশিয়াতে যাওয়ার একটা প্রচলন আছে, সেটা কিন্তু আসলে অনেক জটিল একটা পথ ছিল যে আপনার এখান থেকে ইন্ডিয়ান ভিসা করানো, তারপর হচ্ছে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার একটা জটিলতা ছিল। সঙ্গত কারণে কিন্তু বাংলাদেশ থেকে আপনি চাইলে আপনার টোটাল যে প্রসিডিওরটা আপনি করতে পারবেন, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছি। তো যাই হোক বন্ধুরা, এই ক্রোয়েশিয়া রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অথবা কোনো প্রশ্ন থাকে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the call আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আপনারা ডকুমেন্ট সাপোর্ট, তারপরে ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, ফাইল প্রসেস করা, লিগ্যাল ইনভাইটেশন, এই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে মিট করতে পারবেন। আমরা আপনার সাথে কথা বলে আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপরে ডিপেন্ড করে বর্তমান সময়টাতে আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন সেনজেনের অন্যতম দেশ ক্রোয়েশিয়ান ভিসা। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।